150 টাকার pant, 150 টাকার pant 150 টাকা করে কিনে নিয়ে আপনি 500 টাকা 400 টাকা বিক্রি করতে পারতেছেন।
কি বলেন, 150 টাকা?
5000 টাকা পুঁজি নিয়ে আসেন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দেবো। আপনাদের কোনো দোকান লাগবে না। 150, 150, 150। বা অবশ্যই শোরুম কোয়ালিটির মাল আছে 270 টাকা।
আচ্ছা, কত টাকার মধ্যে সেটা দেখান।
যারা শোরুম কোয়ালিটি মাল চাচ্ছেন আসেন আমাদের দোকানে, কোয়ালিটি মাল দেবো, কোনো সিরা ফাটা এমব্রয়ডারি কোনো মাল নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে সমস্ত বাংলাদেশের বেকার ভাইরা আছেন, অল্প পুঁজিতে আপনি একটি লাভজনক ব্যবসার আইডিয়া খুঁজছেন, আপনাদেরকে এমন একটি ব্যবসার আইডিয়া আজকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনি যদি ভাই বেকার হয়ে থাকেন, একেবারেই যদি আপনি আপনার পরিবারের বোঝা হয়ে থাকেন, তাহলে আপনি অল্প কিছু টাকা পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব।
নতুন আপডেটের প্যান আসেন,
আচ্ছা, নতুন আপডেট বলতে কেমন ভাই?
150 টাকার প্যান, 150 টাকার প্যান।
কি বলেন, 150 টাকা? আচ্ছা আচ্ছা,
আপনারা যারা বেকারত্ব জীবন যাপন করতেছেন, কারো বেকারত্ব থাকার কোনো প্রয়োজন নাই, লেখাপড়া করে চাকরি পাচ্ছেন না, কোনো দরকার নাই চাকরি করার, আসেন আমাদের দোকানে 5000 টাকা পুঁজি নিয়ে আসেন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দেব কিভাবে ব্যবসা করতে হয়।
দোকান লাগবে না,
5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, আপনাদের কোনো দোকান লাগবে না। ফুটে বসে বেচবেন, হাটে বসে বেচবেন, ভ্যান গাড়িতে করে বেচবেন। একটা pant আপনি 150 টাকা করে কিনে নিয়ে আপনি 500 টাকা 400 টাকা বিক্রি করতে পারতেছেন। 150, 150, 150, 150। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আসেন না কেন, এয়ার কন্ডিশনে আমরা বাংলাদেশের 64টা জেলার মধ্যে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি মাত্র 150 টাকা।
মাত্র 150 এটা। আচ্ছা ভাই, এ তো সব ফুটের মাল দেখাচ্ছেন, আপনি কি শোরুম কোয়ালিটির মাল আছে?
হ্যাঁ, অবশ্যই শোরুম কোয়ালিটির মাল আছে 270 টাকা।
কত টাকার মধ্যে সেটা দেখান দেখি আমাদের। 270 এর মধ্যে।
এই যে 270 টাকা, মাত্র 270 টাকা।
আচ্ছা, মাত্র 270। আচ্ছা, pant গুলো তো ইনটেক pant, এগুলো একেবারে ইনটেক, এটা কোনো রিওয়াশ না।
হ্যাঁ, ইনটেক pant, একেবারে
ভিউয়ার্স একটু দেখাই, কোনো রিওয়াশ pant এগুলো নয়, এগুলা ইনটেক pant. আচ্ছা হ্যাঁ,
ইনটেক pant এগুলো সব।
শোরুমে বিক্রি করা যাবে এগুলা।
হ্যাঁ, শোরুমে বিক্রি করতে পারবেন। যারা শোরুম কোয়ালিটি মাল চাচ্ছেন আসেন আমাদের দোকানে, আমরা শোরুম কোয়ালিটি মাল দেবো, কোনো সিরা ফাটা এমব্রয়ডারি কোনো মাল নেই, ক্লিয়ার।
হুম হুম
শোরুম কোয়ালিটি মাল এগুলো সব শোরুম কোয়ালিটি, ফুল স্টিচ।
100,
50, 100, 270 টাকা, 270 টাকা।
হ্যাঁ হ্যাঁ
8 পিসের বান্ডিল ভাই, এটা 27 থেকে 34 পর্যন্ত রেশিও মাল।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ মাল।
আচ্ছা, এগুলা সব 270 তাই না?
হ্যাঁ, 270 টাকা।
আচ্ছা, এখানে কয়টা সাইজ থাকবে?
এখানে সাইজ থাকবে 27 থেকে 34 পর্যন্ত, 34 পর্যন্ত।
27 থেকে 34, এই 8টা থাকবে।
হ্যাঁ, এই 8টা থাকবে।
এই ব্লিচটা ধরে নিতে হবে 8টার মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 8টাই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ ভাই, আপনাদের কিছুক্ষণ আগে যে প্যান্টটা দেখাইছি শোরুম কোয়ালিটি, তার থেকে কিছু ভালো মাল আছে, আপডেট মাল আছে, আপডেট মাল।
আপডেট। আচ্ছা, হুম,
এই যে দেখেন, দেখছেন সামনের ডিজাইন, শোরুম কোয়ালিটি মাল।
আচ্ছা, হুম হুম, শোরুম, এগুলো শুধুমাত্র শোরুমের জন্য, এগুলো ভাই ফুটে চলবে না।
হ্যাঁ, শুধুমাত্র শোরুমের জন্য, যারা শোরুমে বিক্রি করবেন তারাই আসবেন।
আচ্ছা, এগুলা ভাই ফুটে চলবে না, যারা ফুটের জন্য।
হ্যাঁ, এগুলা কোনো ফুটে চলবে না, এগুলা শোরুম কোয়ালিটির মাল, যে কোনো মার্কেটে নিয়ে বেচেন আপনি, শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা, এটা রেট পড়বে কত করে ভাই?
এটার রেট পড়বে ভাই 350 টাকা, 350 টাকা।
350 টাকা। যারা ফুটে বেচেন ভাই তাদের জন্য না, এটা শুধুমাত্র শোরুমের জন্য। আপনারা এই প্যান্টগুলি নিয়ে 350 টাকায় নিয়ে 800 1000 টাকা 700 টাকা আপনি সেল করতে পারবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই প্যান্টের সাইজ থাকবে কতগুলা?
28 থেকে 35 পর্যন্ত।
এক একটা ব্লিস্টারে কয়টা মাল থাকবে?
এক একটা ব্লিস্টারে থাকবে আপনার 8টা করে মাল।
8টা করে।
হ্যাঁ, রেশিও মাল।
এই 8টাই নিতে হবে এখানে।
হ্যাঁ, 8টাই নিতে হবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।